খুবাইব রাদিয়াল্লাহু আনহুরে এক লগে তারা ইমানের দাওয়াত দেওয়াত গেছেন, ইসলামের দাওয়াত দেওয়াত গেছেন। যাবার বাদে দশজন মানুষ এক লগে আসলা, দশ জনের মধ্যে সাতজন কাতল করা হয়ে গেছে। এরপরে আরো তিনজন রয়েছেন, এতর মধ্যে থাকি একজন রয়েছেন খুবাইব রাদিয়াল্লাহু আনহু। এরপরে তারা কাফির মক্কার কাফির অখলর কাছে খুবাইব রাদিয়াল্লাহু আনহুরে বিক্রি করিলাইছেন। বিক্রি করার সাথে সাথে খুবাইব রাদিয়াল্লাহু আনহুরে খানি দেওয়া হইতো নাই, পানি দেওয়া হইতো নাই, কোনো কিচ্ছু দেওয়া হইতো নাই। এরপরেও তাহলে কষ্ট দেওয়া হইতো, কষ্ট দেওয়া হইতো, এইভাবে বিভিন্নভাবে খুবাইব রাদিয়াল্লাহু আনহুরে কষ্ট দেওয়া হইছে। এরপরে এইভাবে একটা মঞ্চ সাজানি হইল, আর তারে ডাকানি হইল যে মুসলমান কাতল করা হইতো, মক্কার কাফির হলে কাতল কর্তা, বৃদ্ধ ছেলে বুড়া সব মানুষ বার হয়ে গেলা যে খুবাইব রাদিয়াল্লাহু আনহুরে কাতল করা হইতো আর সারায় দেখতা। এরপরে কাতল করা সহজে কাতল নাই, এইভাবে কাতল করা হইল না। খুবাইব রাদিয়াল্লাহু আনহুরে এমনভাবে নির্যাতন করা হইছে, এমনভাবে নির্যাতন করা হইছে, শুনলে দুঃখ দিল ফাটিয়া যায়। খুবাইব রাদিয়াল্লাহু আনহুরে আনা হইছে, আর কাঠ তো হইছে, লাকড়ি তোয়া হইছে, আর ফেরাগ আনা হইছে, আতর মধ্যে ফেরাগ মারা হইছে, ফাওর মধ্যে ফেরাগ মারা হইছে। এরপরে এত নির্যাতন করা হইছে খুবাইব রাদিয়াল্লাহু আনহুরে। এর কারণে আল্লাহ তাআলা কইতা আমিনু কামা আমানান নাস, তুমি তাই খুবাইব রাদিয়াল্লাহু আনহুর মতো ঈমান আনো, তুমি তাই সুমাইয়া রাদিয়াল্লাহু আনহুর মতো ঈমান আনো। এরপরেও কাফিরে, এরপরে মুশরিকে যারা ঈমান আনছে না, এইভাবে ছাড়ছে না খুবাইব রাদিয়াল্লাহু আনহুরে। এরপরে এরপরে গেছে লাস্ট অতক্ষণ পর্যন্ত গেছে যে তার শরীরের মধ্যে সুই ঢুকানি হয়েছে আর ফারানি হয়েছে খুবাইব রাদিয়াল্লাহু আনহুরে। এরপরে ছাড়া হয়েছে না। খুবাইব রাদিয়াল্লাহু আনহুরে বেটিনতে যে ফটাইং ফটাইং আছে না ফটাইং, আপনার ফটাইং দেখছেন নি? এই ফটাইং ফটাইঙ্গের মধ্যে তলে খানা থাকে। এইভাবে খুবাইব রাদিয়াল্লাহু আনহুরে আস্তা শরীরের মধ্যে খানা করা হয়েছে, আস্তা শরীরের মধ্যে চূর্ণ বিচূর্ণ করা হয়েছে, এরবারেও ছাড়া হয়েছে না। এই অবস্থাত আর একটা ঘটনা উল্লেখ করি আমি আমার আলোচনা শেষ করিলাইমু। খুবাইব রাদিয়াল্লাহু আনহুরে যখন খানি দেওয়া হয়েছে না, পানি দেওয়া হয়েছে না, এইভাবে রাখা হয়ে গেছে। তখন এই খুবাইব রাদিয়াল্লাহু আনহুরে যে গড় রাখা হয়েছিল, অনেকজন সুগ্রি মানুষ আসলো, জয়নব নাম, কিতা নাম? জয়নব নাম। এই জয়নবে দেখলা এই যে খুবাইব রাদিয়াল্লাহু আনহুরে এই ঘরের মধ্যে বন্দি করা রাখা হয়েছে, এই মানুষ খানি নাই, পানি নাই, কোনো ফল ফ্রুট নাই, কিভাবে এই মানুষ বাঁচয়? তাই দেখলা গিয়া খুবাইব রাদিয়াল্লাহু আনহুরে যে ঘরের মধ্যে রাখা, হঠাৎ দেখলা একদিকে থেকে এত সুন্দর ফল আর আর খুবাইব রাদিয়াল্লাহু আনহু খাইতরা। পকা সুবহানাল্লাহ। এই হইল সাহাবায়ে কেরাম সকলের মুজিজা।
তখন এই যে খুবাইব রাদিয়াল্লাহু আনহুরে ঘরের মধ্যে বন্দি করে রাখা হয়েছে, খানি দেওয়া হয়েছে না, পানি দেওয়া হয়েছে না, কোনো কিচ্ছু দেওয়া হয়েছে না। আল্লাহ রাব্বুল আলামিনে তার কুদরতি খানি এবং পানি সব কিছু দেখছেন। আর দেখার সাথে সাথে যখন দেখছেন, দেখার সাথে সাথে এই যে জয়নাব রাদিয়াল্লাহু আনহু যখন আল্লাহর পক্ষ থেকে এই মামলা দেখছেন, তার বাপ তার বাপ এবং চাচা হলে এই খুবাইব রাদিয়াল্লাহু আনহুরে ইমান চাওয়ার লাগি এত কষ্ট দিতরা, কিন্তু আল্লাহ খুবাইব রাদিয়াল্লাহু আনহুরে ঘরের মধ্যে খানি ফানি ফল ফ্রুট সব কিছু দিলাইতরা। এই দেখার কারণে এই জয়নব রাদিয়াল্লাহু আনহু ঈমান আনি রাইছেন। কক্কা সুবহানাল্লাহ। এর কারণে আল্লাহ কইতরা আমিনু কামা আমানান নাস, তুমি তাই ঈমান আনো খুবাইব রাদিয়াল্লাহু আনহুর মতো, তুমি তাই ঈমান আনো আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু আনহুর মতো। আবি।